আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যে প্রোডাক্টটি স্পেশালি ফিমেল হেলথ রিলেটেড প্রবলেমের সাথে সম্পর্কিত। সো আমরা কিন্তু ইনবক্সে অনেক ধরনের ইনকোয়ারিজ অ্যান্ড মেসেজ পেয়ে থাকি ফ্রম our female client, যারা আমাদেরকে কমপ্লেন করে যে ডিউরিং সেক্সুয়াল ইন্টারকোর্স তারা যেটা সেটা এনজয় করতে পারছে না বা তাদের মেল যে পার্টনার আছে তাদেরকে স্যাটিসফাইড করতে পারছে না। এছাড়া আমরা অনেক ধরনের কমপ্লেন পাই যে ডে বাই ডে ফিমেলদের দেখা যাচ্ছে যে Sexual Desire বা যে আর্জটা আছে বা লিবিডো আছে সেটা ডে বাই ডে ডিক্রিজ হচ্ছে বা তারা কোনো আর্জ ফিল করছে না। অথবা এছাড়া আমাদের আরো অনেক ফিমেল ক্লায়েন্ট আমাদের কাছে কমপ্লেন করেন বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্সের প্রবলেমের কথা, এবং এছাড়া তারা দেখা যায় যে লং টাইম সেক্সুয়াল ইন্টারকোর্সে তারা থাকতে পারছে না বা সেটাকে এনজয় করতে পারছে না, স্যাটিসফাইড হতে পারছে না, এবং ভ্যাজাইনাল যে লাইনিং বা লেয়ারটা আছে লুজেনিং এর কারণে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের প্রবলেম তাদের ফেস করতে হচ্ছে। সেক্সুয়াল ইন্টারকোর্স রিলেটেড প্রবলেমের সাথে সাথে দেখা যাচ্ছে যে মেন্টাল হেলথ বা ফিজিক্যাল হেলথও তারা হচ্ছে সাফার করছে। সো তাই জন্য আপনাদের ফিমেল ক্লায়েন্টদের এই সমস্ত প্রবলেম দূর করার জন্য কিন্তু একটি ম্যাজিক্যাল নিউট্রিশনাল প্রোডাক্ট সাপ্লিমেন্ট চলে এসেছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। এন্ড আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের Kalabagan North Dhanmondi ব্রাঞ্চে। আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে ফিমেলদের জন্য ম্যাজিক্যাল একটা প্রোডাক্ট, দি ব্লেসিংস আমি বলবো, এটি হচ্ছে একটি supplement. So renowned brand Health and হারের ইন্টিমেসি প্লাস মাল্টি নিউট্রিয়েন্ট সাপোর্টের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো এখানে টোটাল আপনারা সিক্সটি ক্যাপসুল পেয়ে যাচ্ছেন, যেটা আপনাকে এক মাসের একটা সাপোর্ট দিবে। এটি কিন্তু মেড ইন ইউকের একটি product. So basically health and হারের যে ইন্টিমেসি প্লাস মাল্টি নিউট্রিয়েন্ট সাপোর্টের যে সাপ্লিমেন্টটা আছে, এটি কিন্তু ওনারা এমনভাবে ডেভেলপ করেছে এক্সপার্টদের দ্বারা, যেটা design to support women in three ways. So কিভাবে? এটি হচ্ছে সেক্সুয়াল ডিজায়ারের উপর কাজ করছে, নার্ভাস সিস্টেমকে ইমপ্রুভ করতে কাজ করছে, পাশাপাশি ভ্যাজাইনাল যে লাইনিং আছে সেটার উপরেও কিন্তু কাজ করছে, এবং মোস্ট ইম্পর্টেন্ট থিং is হরমোনটাকে কিন্তু রেগুলেশন করছে। সো এখানে যেসব প্রোডাক্টগুলো অ্যাড করা আছে তার মধ্যে এটি হচ্ছে কি করছে, এই সাপ্লিমেন্টটি ওমেনদের যারা স্পেশালি যাদের সেক্সুয়াল আর্জ বা ডিজায়ারের প্রবলেমে ভুগছেন একদমই কম বা লিবিডোটা একদমই কম থাকে, সো এই সাপ্লিমেন্ট ইনটেকের ফলে তারা কিন্তু Sexual Desire যেটা আছে সেটা ইনক্রিজ করতে হেল্প করছে, আর সেক্সুয়াল হেলথটাকে সাপোর্ট করছে। পাশাপাশি এতে vitamin B two, B six, C and magnesium add করা আছে, যেটা নর্মাল ফাংশনিং একটা হেলদি নার্ভাস সিস্টেম পেতে হেল্প করছে। এবং এখানে আছে vitamin B two and biotin, যেটি কি করছে ভ্যাজাইনালের যে ডেলিকেট ইনার লাইনিংটা আছে সেটাকে ইমপ্রুভ করতে হেল্প করছে, ভ্যাজাইনাল লেয়ারটাকে টাইটেনিং করছে, ফার্মিং করছে, সো that আপনি হচ্ছে আপনার সেক্সুয়াল ইন্টারকোর্সকে নিজে এনজয় করতে পারছেন, মেল পার্টনারকে স্যাটিসফাই করতে পারছেন। পাশাপাশি ভিটামিন বি সিক্স আছে, যেটি কি করছে হরমোন রেগুলেশন করতে কিন্তু কন্ট্রিবিউট করছে।
সো এই সাপ্লিমেন্টটি ইনটেক করার নিয়ম হচ্ছে আপনাকে দিনে দুটো ক্যাপসুল একবারে ইনটেক করতে হবে খাবারের পরে, অ্যান্ড মিনিমাম টানা ছয় মাস যারা কন্টিনিউ করবেন, সো সেক্সুয়াল হেলথ রিলেটেড যে প্রবলেমগুলো আছে বা হরমোনাল কারণে বা আপনার নার্ভাস সিস্টেমের যে প্রবলেমে আপনি ভুগছেন সেগুলো থেকে কিন্তু রেহাই পেয়ে যাচ্ছেন। সো ফিমেল ক্লায়েন্টরা যারা এই সকল প্রবলেমে ভুগছেন ইজিলি নিয়ে নিতে পারছেন হেলথ অ্যান্ড হারের ইন্টিমেসি প্লাস মাল্টি নিউট্রিয়েন্ট সাপোর্টের এই ডায়েটারি সাপ্লিমেন্টটি।